চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুকে ঘিরে ইসলামপুর মহকুমা হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রোগীর আত্মীয় পরিজনদের পাশাপাশি ইসলামপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি সরকার, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি রণজিৎ দে ইসলামপুর মহকুমা হাসপাতালে পৌঁছন। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। হাসপাতালে কর্মরত নার্সের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলেন রোগীর আত্মীয় পরিজন। একে একে ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়াল ইসলামপুর মহকুমা হাসপাতালে পৌঁছন। হাসপাতালে পৌঁছন যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক গুণ। জানা গিয়েছে, ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লীর বাসিন্দা প্রণব দত্ত পেটে ব্যথা নিয়ে দুদিন আগে ভর্তি হলেও ছুটি হয়ে গেলে ফের গতকাল বৃহস্পতিবার রাতে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়। শুক্রবার বিকেল নাগাদ চিকিৎসাধীন প্রণব দত্তের মৃত্যুতে হাসপাতালে উত্তেজনা ছড়ায়। পৌরপিতা তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইলাল আগরওয়ালের সাথে কর্মরত নার্সের বিরুদ্ধে তর্কাতর্কি করার অভিযোগ উঠেছে। অন্যদিকে অভিযুক্ত নার্সের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন কানাইলাল আগরওয়াল।
প্রপার ট্রিটমেন্টটা হয়নি। আমরা পেপারসে দেখলাম একটা প্যানক্রিয়াটাইটিস পেশেন্ট ছিল, ডক্টর মন্ডলকে দেখিয়েছিল, উনি কিছু ইঞ্জেকশন দিতে বলেছিল। পেশেন্ট পার্টি বলছে যে সেই ইঞ্জেকশনগুলো ঠিক মতো দেওয়া হয়নি, যে পেশেন্টটা সাকাম করেছে, মারা গেছে। পেশেন্ট পার্টি যদি কমপ্লেন করেন তাহলে নিশ্চয়ই আমরা ডিটেল ব্যাপারটাকে হসপিটাল সুপারের মাধ্যমে জানতে পারবো, জেনে নিতে পারবো যে ট্রিটমেন্টটাতে কোথাও গাফিলতি আছে কিনা।
স্যার, অভিযোগ রয়েছে যে বারবার সিস্টারদের ডাকা হয়েছে, তারপরেও সিস্টাররা উঠে আসেনি।
আর এই সিস্টারের একজন মিস্টার ডেরা বলে একজন সিস্টার আছে দেখলাম, ওর ব্যবহারটা খুবই খারাপ।
কেসের।
আমি স্পেসিফিক্যালি ওনার এগেনস্টে কমপ্লেনটা করবো। পেশেন্ট পার্টি।
অ্যাডমিট করা হয়েছিল পরশু দিন।
আচ্ছা,
তারপর হসপিটাল যখন অ্যাডমিট করা হলো, হসপিটালে পি পিওর তোমার আপনার ই হয়েছিল, মিসম্যানেজমেন্ট চলছিল। আর যে নার্স আর হসপিটাল স্টাফ যে ছিল ওনারা কোনো একটা অ্যাকশন নেয় নাই। ওটার জন্য আমার মামার একটা গাফিলতির জন্য আহ, প্রাণ চলে গেল।
কখন মারা গেছে?
আজকে সন্ধ্যা, এই বিকালবেলা চারটার দিকে।
কি নাম আপনার মামা?
আমার মামার নাম হলো প্রণব দত্ত।
কি কাজ করেন?
আমার মামা কা- কাপড়ের দোকানে কাজ করতো।
বাড়ি কোথায়?
বাড়ি ক্ষুদিরামপল্লী ইসলামপুর।
বয়স কেমন হবে?
বয়স হবে আপনার ফিফটি ফিফটি টুর মধ্যে হবে।
ফিফটি টু এর মধ্যে।
জি।
প্রবলেমটা কি আগে অনেকদিন আগে থেকেই ছিল?
না, অনেকদিন আগের থেকে না, হঠাৎ করে কন্ডিশনটা একটু সিরিয়াস হওয়ার পর আমার মামাকে হসপিটালে অ্যাডমিট করা হলো। এর আগেও পর্যন্ত, কাল পর্যন্ত শরীরটা ঠিক ছিল, কিন্তু হসপিটাল প্রপার ফ্যাসিলিটিস আমাদেরকে প্রোভাইড করে নাই, তার জন্য ওনার ডেথ হয়ে গেছে আপাতত।
আপনাদেরকে কি রেফার টেফার কিছু করেছিল?
না, আমাদেরকে রেফার করা উচিত ছিল, ওনার হসপিটাল ম্যানেজমেন্টকে রেফার করেন করা হয়নি।
রেফার করেনি? আচ্ছা, আজকে কি সমস্যা হয়েছিল রোগীর?
আজকে সমস্যা হয়েছিল কি, মানে হঠাৎ করে না ব্রিদিং ইস্যুস অনেক হচ্ছিলো, ব্রিদিং প্রবলেম অনেক হচ্ছিলো, ওর সাথে সাথে কথা বলতে একটু অসুবিধা হচ্ছিলো। তো তো আমার উম, বাড়ির লোকরা হসপিটালদেরকে জানান আহ, জানানো হলো কি এমন এমন প্রবলেম হচ্ছে, ওদের ওনাকে ব্রিদিং ইসের প্রোভাইড করতে লাগবে, কিন্তু হসপিটাল কোনো এই জিনিসটাকে সিরিয়াসলি নেয় নাই। আর এটা একটা পুরোপুরি মিসম্যানেজমেন্ট ছিল হসপিটালের দিক থেকে।
ডাক্তার ছিল?
ডাক্তার ছিল না। ডাক্তার বলেছিল কি সাতটার সময় আসবে। আর আমাদের বাড়ির লোকরাও অনেকবার রিকোয়েস্ট করলো কি ডাক্তার আসা উচিত, নার্সেস নার্সেসদেরকে প্রপার কেয়ার করা উচিত, কিন্তু অমন কিছুই হয় নাই।
কটার দিকে ঘটনাটা ঘটেছে?
এই ঘটনাটা ঘটেছিল চারটার দিকে।
চারটার দিকে।
ঠিক, আপনারা ওয়ার্ড কাউন্সিলরদেরকে জানিয়েছেন ঘটনাটা? তারা এসছে?
হ্যাঁ, সবাই সবাইদেরকে জানানো হচ্ছে, সবাই আসছে, সবাই এখন দেখছে জিনিসটা এখন।
ঠিক ঠিক। হসপিটালে কি হয়েছে, ঘটনাটা কি, কেন ক্ষুব্ধ আপনারা এত?
অনেক ঘটনাটা হয়েছে তিন দিন আগে পেশেন্ট ভর্তি হয়েছিল হসপিটালে ডাক্তার মাহাতোর আন্ডারে। তো উনি যাই হোক ছট পূজার জন্য ছুটি নিয়ে চলে গেছেন, উনি অন্য ডাক্তারকে হ্যান্ড ওভার করে গেছেন। সেই ডাক্তার কালকে এসে বলছে এই পেশেন্টকে আমি দেখবো না, এনাকে ডিসচার্জ করে দিই। ওনাকে অলরেডি কাল ওই ডাক্তারটার নাম আমি জানি না, ও হ্যাঁ ওই ডাক্তার ওকে ডিসচার্জ করে দিচ্ছে, ওনাকে বাড়িতে নিয়ে গেছে।
কোন ডাক্তারকে দিয়েছিলেন, ডাক্তারের নাম জানেন? আচ্ছা, জানেন না ডাক্তার।
বাড়িতে নিয়ে গেছে, আমি বাড়িতে যাই দেখে আসলাম রাত্রিবেলা কালকে দশটা অবধি। বললাম যে কোনো অসুবিধা হলে বলবা। তো রাত্রিবেলা ওনার আবার অসুবিধা হয়েছিল, ওনার হ্যাঁ আবার হসপিটালে নিয়ে এসেছিলো ভর্তি করার জন্য।
আবার ভর্তি করেছেন?
তো বলছে হসপিটালে ভর্তি করতে হবে না, আপনারা বাইরে কোনো সার্জন থেকে দেখান। তো আমাকে বললো এই ঘটনাটা, আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে এসকে মণ্ডলকে এই অমরনাথ মেডিকেলে এখানে এসকে মণ্ডলের কাছে নিয়ে গেলাম। মণ্ডল ডাক্তার বললো, পুরো দেখে নিয়ে বললো ওনাকে একটা কয়েকটা ব্লাড টেস্ট দিল, আর বললো ওনাকে এক কাজ করেন, কোথাও বাইরে ভর্তি করতে হবে না, হসপিটালে নিয়ে যান, প্রপারলি ট্রিটমেন্টটা হবে কয়েকটা, আমি ইঞ্জেকশন লিখে দিচ্ছি, এই ইঞ্জেকশনগুলো দিবে, উনি সুস্থ হবে দুদিনের মধ্যে, তারপর আপনি ওকে পরে ট্রিটমেন্টটা করবেন, ও না হ্যাঁ বেটার ট্রিটমেন্ট করবেন।
অন্য কোথাও বেটার ট্রিটমেন্ট নিয়ে যাবেন
আমি হসপিটালে নিয়ে আসলাম, অ্যাডমিট করলাম বারোটা দশ অ্যাডমিটও করলাম। ওরা একটা ইঞ্জেকশন দিল, ডাক্তারবাবু লিখছিল সাত থেকে আটটা, একটাও ইঞ্জেকশন দেয়নি, ওইভাবে রাখছে। তো আমি ভাবলাম পরে না না সম্পূর্ণ হসপিটালে ওই ডাক্তারবাবু বলে দিয়েছিল সম্পূর্ণ হসপিটালে পাওয়া যাবে অ্যাভেলেবেল, আমাকে বলেও নাই।
না? ওষুধ কি বাইরে থেকে কেনার ব্যাপার ছিল কি? আচ্ছা,
এবার আমি ওই পেশেন্ট যে পেশেন্টের ওয়াইফ, ওনাকে বললাম আমি তাহলে খাওয়া দাওয়া করে আসি, কোনো অসুবিধা আমাকে ডাকবা। তো উনি কাঁদতে কাঁদতে বলছে দাদা আসেন, উনি খুব অসুস্থ হয়ে গেছে। আমি এসে দেখি পেশেন্ট এক্সপায়ার হয়ে গেছে। বলছে চারবার করে অক্সিজেনের জন্য ওরা সিস্টারকে বলছে ওরা অক্সিজেন দেয়নি, আফটার ডেট অক্সিজেন দিচ্ছে, আফটার ডেট ইসিজি করছে, এই অবস্থা করছে। আমি সিস্টারকে বললাম ইঞ্জেকশনগুলো দিচ্ছেন? বলে এই ইঞ্জেকশনগুলো আগের সিস্টার দিচ্ছে কি না দেয়নি আমি বলতে পারবো না।
আমি বলতে
আপনি ওর ডিউটিটা আপনি হ্যান্ড ওভার নিলেন, আপনি বলবে বলতে পারবেন না যে ও কোন কোন পেশেন্টকে কী কী দিচ্ছে? বলে ও তাহলে ওই বলতে পারবে। এই সব অবস্থা, মানে জলজ্যান্ত লোকটাকে মেরে দিল ওরা।
কি চাইবেন আপনারা? আপনারা তো আপনারা
আমরা তো এদের শাস্তি চাই। এরা এই আমাদের মতন কিছু গরিব পেশেন্টদেরকে নিয়ে এরা ছেলে খেলা করে, ঠিক আছে। ভিতরে এসি রুম পেয়েছে একটা ডিউটি রুমে, ওখানে বসে গল্প করে, কাউকে ভেতরে ঢুকতে দেয় না, ওরা তাই করে যাচ্ছে। পুরো ডাক্তারের দোষ দিচ্ছে, এর দোষ দিচ্ছে। একজন ডাক্তারবাবু এসেছিলো পরে, মরে যাওয়ার পরে, ওনাকে বললাম, বলো আমি কি করবো, আমাকে তো পরে খবর দিল, আমি আসলাম।
ঠিক ঠিক।
এই আমরা লিখিত অভিযোগ এখনও করি নাই, সেটা করবো।
আপনারা কি লিখিত অভিযোগ জানাবেন ওই ডাক্তার এবং নার্সের?
আমরা যে চেয়ারম্যানকে জানালাম, হ্যাঁ চেয়ার হ্যাঁ ওনাকে জানালাম, উনি হ্যাঁ উনি এসেছিলেন, উনি বললেন, শুনলেন, উনি ওনাদেরকে কয়েকটা প্রশ্ন করলেন, উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখে গেলেন।
ঘটনার খবর শুনে তো চেয়ারম্যান, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এসেছেন, উনি এসেছেন।
উনি ওনার কাছে আমরা যাব, উনি যেভাবে বলবে আমরা সেভাবে করব, ঠিক আছে।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।